আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে হচ্ছে মাদ্রাসার চতুর্থ শ্রেণীর প্রশ্নমালা চার একত্রিশ পৃষ্ঠার গুণ অঙ্কের সমাধান করব। তো আজকে হচ্ছে আঠারো নম্বর অঙ্কটির সমাধান করব। তো আঠারো নম্বর প্রশ্নটি আছে, তোমাদের মাদ্রাসায় প্রতি ক্লাসে গড়ে একশো পঁয়ত্রিশ জন করে ছাত্র আছে, তো মাদ্রাসাটি সপ্তম শ্রেণী পর্যন্ত, তাহলে মাদ্রাসায় মোট কতজন ছাত্র আছে? আমাদের প্রশ্নে বলেছে কতজন, অর্থাৎ ছাত্রের সংখ্যা চাইছে। তো ছাত্রের সংখ্যাটা হাতের ডান পাশে রাখবো। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখন হচ্ছে এখানে দেখুন প্রতি আছে, তো প্রতি থাকলে বুঝবো যে এক, প্রতির পরিবর্তে এক লিখবো। তাহলে সাথে লিখবো এভাবে, একটি ক্লাসে ছাত্র আছে একশো পঁয়ত্রিশ জন, একটি ক্লাসে ছাত্র আছে একশত পঁয়ত্রিশ জন। তারপর সুতরাং দিব নিচে, এখানে দেখুন মাদ্রাসাটি সপ্তম শ্রেণী পর্যন্ত, সপ্তম শ্রেণী পর্যন্ত মানে হচ্ছে সাতটা ক্লাস আছে। তো আমরা এখানে লিখবো হচ্ছে সাতটি ক্লাসে ছাত্র আছে। এখন দেখুন প্রথম লাইনে ডান পাশে যে একশো পঁয়ত্রিশ আছে সেটা হচ্ছে আগে লিখে নিব। এখন হচ্ছে এখানে গুণ নাকি ভাগ কোনটা দিব সেটা দেখব। তো একটি ক্লাসে ছাত্র যদি একশো পঁয়ত্রিশ জন থাকে, সাতটি ক্লাসে কিন্তু ছাত্র বেশি থাকবে, তো ছাত্র বেশি থাকলে গুণ হয়। তো এখানে গুণ চিহ্ন দিব। আর এখানে দেখুন বাম পাশে উপর আছে এক, নিচে আছে সাত, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখবো, বড় হচ্ছে সাত, তো সাতটা হচ্ছে আমরা এই ডান পাশে লিখবো। এখন হচ্ছে এই সাত দিয়ে একশো পঁয়ত্রিশকে গুণ দিব। তো প্রথম হচ্ছে ডান পাশেটাকে গুণ দিব, কারণ আমরা জানি হচ্ছে একক থেকে ডান পাশে। তো সাত দিয়ে পাঁচকে গুণ দিলে হয় পাঁচ সাথে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ লিখবো পাঁচ, হাতে আছে তিন, সাত দিয়ে তিনকে গুণ দিব, তিন সাথে একুশ আর তিনে হয় হচ্ছে চব্বিশ, চব্বিশে লিখবো হচ্ছে চার, হাতে আছে হচ্ছে দুই, সাত দিয়ে আবার একটি গুণ দিব, সাত একে সাত আর হচ্ছে দুই, সাত আর দুই হয় হচ্ছে নয়, অর্থাৎ নয়শো পঁয়তাল্লিশ, শেষে লিখবো জন। তো এখানে লিখবো হচ্ছে উত্তর নয়শত পঁয়তাল্লিশ জন। তো এটাই হচ্ছে আঠারো নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে উনিশ নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে হচ্ছে প্রশ্ন ছিল, তোমার অঙ্ক বইয়ের দাম পঁয়ত্রিশ টাকা, তোমার পনেরো জন বন্ধু একত্রে অঙ্ক বই কিনলে মোট কত টাকা লাগবে? তো এখানে কিন্তু প্রশ্ন চাইছে মোট কত টাকা লাগবে, অর্থাৎ টাকা চাইছে, তো টাকাটা হচ্ছে হাতের ডান পাশে বসবে। তো যেহেতু অঙ্কটা সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। তো এখানে সাথে লিখবো হচ্ছে এভাবে, একটি অঙ্ক বইয়ের দাম পঁয়ত্রিশ টাকা। তো একটা হচ্ছে আমরা অঙ্কে লিখব, একটি অঙ্ক বইয়ের দাম পঁয়ত্রিশ টাকা। তো এখানে দেখুন তোমার পনেরো জন বন্ধু একত্রে অঙ্ক বই কিনলে মোট কত টাকা লাগবে? তো পনেরো জন বন্ধু ছিল, তো পনেরো জনের প্রত্যেকে যদি একটা করে কিনে তার মানে পনেরোটা লাগতেছে বই। তো এখানে লিখবো হচ্ছে সুতরাং পনেরোটি অঙ্ক বইয়ের দাম। এখন এখন হচ্ছে প্রথম লাইনে ডান পাশে যে পঁয়ত্রিশ আছে এটাকে আগে লিখে নিব। তারপর হচ্ছে এখন দেখুন একটি অঙ্ক বইয়ের দাম যদি পঁয়ত্রিশ টাকা হয়, পনেরোটা অঙ্ক বইয়ের দাম কিন্তু বেশি হবে, আর বেশি হইলে গুণ হয়। তো আমরা এখানে গুণ চিহ্ন দিব। আর তারপর হচ্ছে লিখবো বাম পাশে দেখুন উপরে এক আছে নিচে পনেরো আছে, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখবো। বড় ছিল পনেরো, তো পনেরোটা লিখবো, তারপর ডটও দিব। এখন হচ্ছে পঁয়ত্রিশকে পনেরো দিয়া গুণ দিব। তো আমরা গুণটা পাশে দিয়ে দিচ্ছি, উপরে পঁয়ত্রিশ লিখবো পরে পনেরো লিখবো, যেহেতু গুণ দিতে হবে গুণ চিহ্নটা দিয়ে নিয়ে এসেছি। এখন পাঁচ দিয়ে প্রথমে উপরে দুইটাকে গুণ দিব, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে আছে দুই, তিন পাঁচে পনেরো আর দুই হচ্ছে সতেরো, এক ঘর কাটা, এক দিয়ে পাঁচ কি গুণ দেবো, পাঁচ একে পাঁচ, তিন অক্ষে তিন। এখন যোগ করবো পাঁচ সাত পাঁচ বারো দুই, হাতে আছে এক, তিন একে চার, চার একে পাঁচ, অর্থাৎ পাঁচশত পঁচিশ হয়। তো এখানে লিখবো পাঁচশত পঁচিশ টাকা। এখন শেষে লিখবো হচ্ছে উত্তর পাঁচশত পঁচিশ টাকা। তো এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে উনিশ নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে বিশ নম্বর অঙ্কটির সমাধান করব। এখানে বিশ নম্বর প্রশ্নটি ছিল, তোমার বাবা তোমাকে প্রতি মাসে দুইশো পাঁচ টাকা দেন, তাহলে বছরে কত টাকা দেন? যেহেতু এই অঙ্কটার সমাধান করব তো লিখে নিয়েছি সমাধান। এখানে কিন্তু দেখুন প্রতি মাসে দেয় হচ্ছে দুইশো পাঁচ টাকা, তাহলে বছরে দেয় কত? তো বছরটাকে হচ্ছে আগে মাসে রূপান্তর করতে হবে। তো আমরা লিখবো হচ্ছে আমরা জানি, আমরা জানি হচ্ছে এক বছর সমান বারো মাস। তো এখানে দেখুন তোমার বাবা তোমাকে প্রতি মাসে দুইশো পাঁচ টাকা দেন, তো এখানে সাথে লিখবো হচ্ছে প্রতি কথাটা থাকলে জানি এক লিখতে হয়, তো লিখবো হচ্ছে এক মাসে দেন দুইশো পাঁচ টাকা। তো লিখবো এক মাসে দেন দুইশো পাঁচ টাকা। তারপরে লিখবো সুতরাং এখানে কিন্তু বছরে কত টাকা দেন সেটা চাইছে, তো আমরা বছরটা কিন্তু মাসে রূপান্তর করেছি। তো লিখবো হচ্ছে বারো মাসে দেন, প্রথম লাইনে ডান পাশে যে দুইশো পাঁচ আছে সেটাকে লিখে নিব, তারপরে হচ্ছে এখানে দেখুন এক মাসে যদি দুশো পাঁচ টাকা দেয়, বারো মাসে কিন্তু বেশি দিবে, আর আমরা জানি বেশি দিলে গুণ হয়, তো এখানে গুণ চিহ্ন দিব। আর এখানে দেখুন উপরে আছে এক, নিচে আছে বারো, এর মধ্যে থেকে যেটা বড় সেটা হচ্ছে পরে লিখতে হয়, বড় হচ্ছে বারো, তো বারোটা লিখবো, তারপরে ডট দিয়ে দিব, সমান দিব। এখন বারো দিয়ে দুশো পাঁচকে গুণ দিব, গুণটা আমরা পাশে দেখাই দিচ্ছি। তো দুশো পাঁচটা উপরে লিখবো, পরে গুণ দিব, বারো লিখবো। এখন হচ্ছে দুই দিয়ে উপরে তিনটাকে গুণ দিতে হবে, দুই দিয়ে পাঁচটা গুণ দিলে হয় পাঁচ দুগুণে দশ, শূন্য হাতে আছে এক, দুই দিয়ে শূন্যকে গুণ দিলে হয় শূন্য, আর হাতের একটা এখানে বসে দিব। দুই দিয়ে দুইকে গুণ দিলে হয় দুই দুগুণে চার, এক ঘর কাটা, এক দিয়ে এবার উপরে তিনটাকেই গুণ দিতে হবে। পাঁচ অক্ষে পাঁচ, এক দিয়ে শূন্যকে গুণ দিলে শূন্য, দুই অক্ষে দুই, পরে দাগ দিব, এখন যোগ করবো, শূন্য নিচে কিছু নাই শূন্য, পাঁচ আর একে যোগ করলে ছয়, চার আর শূন্য যোগ করলে চার, দুইয়ের উপরে কিছু নাই তো দুই, তো এটা হবে হচ্ছে চব্বিশশত ষাট। তো লিখবো হচ্ছে চব্বিশশত ষাট টাকা। তো শেষে লিখে দিব হচ্ছে উত্তর চব্বিশশত ষাট টাকা। আর এটা যেহেতু রাফ করেছি তো রাফটা মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে বিশ নম্বর অঙ্কটির সমাধান।